এই যে আরেকটু নিচের দিকে চোখ করো।
লুবা তো দাদু লাও,
এই যে
না আমি মুড়ি খাবো না। আমাদের পুচকু চা চা মুড়ি খাচ্ছে। পুচকু চাটা ভালো হয়েছে?
হাই কর দে।
কে নেবো?
পুচকু হাই।
সকলকে দাও,
সকলকে দেই।
এ দাঁত ভাঙা রে। দেখি গোবিন্দাবু কি করছেন আপনি? চা মুড়ি খাচ্ছেন কাজ বাদ দিয়ে? হ্যাঁ
আরে লুবা দাঁড়া, কাকু লাও দুটা।
আচ্ছা ওটা থাউ যখন খাই। হ্যাঁ কাউকে দিতে হবে নি, কাউকে দিতে হবে নি, তোমার লিয়ে লো নিচে, তোমার নিচে লাগবে আমার লিয়ে নেবো মোটা মোটা। ও দাদা চা ঠান্ডা হয়েছে?
ঠান্ডা লাগে যাবে। হালকা ঠান্ডা হয়েছে।
হালকা ঠান্ডা হয়েছে? আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। দেখি
তার মুখটা দেখো নি কিরকম ঠোঁটটা।
কালকে আমাদের সেক্রেটারি চামুড়ি নিয়ে আসবে বলে দিয়েছে,
ঠিক আছে। না কালকে চা মুড়ি না, কাল ঘুগনি মুড়ি, ঘুগনি মুড়ি
ঘুগনি মুড়ি।
ঘুগনি মুড়ি। ঠিক আছে দেখি।
চাপ বুঝতে
এই চা আমরা খাচ্ছি, আমরা পরিশ্রম করে কাজ করছি তো।
একটা একটা ওইটা বাস।
করছি, তার জন্য চা খাচ্ছি।
না না কাজ কাজ করে কাজ করে পরিশ্রম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ঠান্ডায় ঠান্ডায় গলা বসে যাচ্ছে, তাই আমাদের কমিটি ভাইরা চা দিয়ে আমাদের সাহায্য করছে।
ঠিক ঠিক আছে, অসুবিধা নেই, ওইসব ভাসালে ভাবতে হবে নি, তোমার শুধু কয়া যাও।
দাও আমাকে দাও।
আমি আলু বনি মুড়ি কেলবে। আমাদের এই কমিটি ভাইরা খুব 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 আমাদের হেল্প করছে।
ওটা ডায়মন্ড শট দিয়ে দাও। তুই দে, তুই দে।
না লুবানি।
মুখের কাছে যে অরেঞ্জটা কি কালারটা বেশ ভালো আসছে।
প্রটেক্ট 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 করো।
ওই ক্যামেরাতে ফুলটাও ভালো আসছে, এমনি চোখে বুঝে পারবেন ঠিকঠাক, ক্যামেরাতে খুব ভালো আসছে। দেখ
কালারটা আছে না,
ক্যামেরাতে খুব ভালো আসছে,
সবটা কালার, ইন্ডিয়ার কালারটাও দেখাও তুমি, কালারটা আছে।
দেখছি।
ঝুমের মা সাইকেলটা কত হাজারে বিক্রি করবে কথা, আর আমাদের ছশো টাকা দিয়ে সাইকেল।
দাদা
দাদা কিছু বলেন? নমস্কার।
নমস্কার। নমস্কার,
সেই তোমারও চলে আমারও চলে, আমারও বেল বাজে, তোমারও বেল বাজে।
বলুন আপনি কিছু বলুন দাদা, কি করছেন কি আপনি?
এই রাত জেগে কাজ চলছে, এখন রাত একটা,
কটা বাজে এখন? একটা নয় দুটো তিন। কি করছেন আপনি? ঘড়ি দেখার টাইম পাচ্ছেন না
বারোটা আঠেরো।
দাদা? কিছু বলুন বলুন।
হ্যাঁ দাদা বলুন। কি আর বলবো, এই যে এই যে লাগাচ্ছি, এই যে লাগাচ্ছি।
কি শরীর দুর্বল মনে হচ্ছে আপনার?
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, দেখি
শরীর দুর্বল হলে তো জামাটা আমার ছোট হয়ে যাবে।
আরে এটা ভিতরে পরি কাজ
বলুন আপনি কিছু বলুন।
এই
করি না, শীতের সময় ভিতরে পরি না।
কি করবো?
তার জামাটা দেখ পুরা চিপকেছে তার।
আরে এটা বডি স্ল্যাব তো, এটা
এই তো ধান কি জমিন রয়েছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি কিছু বলুন দেখি।
এই সব ক ধান কাটবো।
দাঁড়া দাঁড়া সে পাশে দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়া, ক এবার ক।
জমিন রুয়া হবে চিট
ক জমিন রোয়া হবে চিল্লাগাড়ি ক ক।
আরে
আরে ক, আমি কইছি তুই ক।
ধানের পনে চুল লাগাইনি।
ব্যানের পঞ্চাশ লাগাই।
আর তুই কি করিব?
ব্যানের মধ্যে চিট লাগাতে, ব্যানের না ব্যাঙের?
ধানের গোশটা ঠিক আছে নাকি দেখিনি,
বলো বলো বলো।
গুড নাইট।
গোশটা ঠিক আছে কি দেখেনি।
আরে গুড নাইট কি কাজ চলছে, গুড নাইট কি?
তুই কি ঘুমিয়েছি নাকি?
অতক্ষণে গুনে
বলো বলো বলো।
এই বলো।
কি করে দাঁড়া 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 করছি।
এনকে যেন স্ক্রিপ্ট লিখে রাখছে আমাকে যা দেখা যাবে। এ ধান গাছ উপড়া লাগাবে।
না, ধানের গোশ ঠিক করিনি,
আরে তুমি কিছু বলো দেখি।
প্রায় পনে ঠিক
আর কি বলবো, এই যে বয়স্ক লোককে রাত একটা পর্যন্ত এই যে জাগিয়ে রাখে রে, কি আর বলবো।
কাজ করা নে।
আচ্ছা আচ্ছা, কাজ করতে থাকো, কাজ করা ভালো।
মা বলে
আপনি কিছু করুন দেখি,
পূজা
আমি
বলুন বলুন।
এই
গোশ ঠিক করিনি, গুছাইনি।
আমাদের এই প্যান্ডেলে কাজ হচ্ছে অনেক রাত পর্যন্ত।
তাই মনে হচ্ছে আপনার ঘুম পেয়ে গেছে,
না না, ঘুম পায়নি,
একটু চোখটা একটু চোখটা ছোট ছোট লাগছে।
মানে ঘুম বা পায়নি এখনো যদিও, তবে ভালো লাগছে।
আচ্ছা,
অনেকটা রাত হয়ে গেছে, ঠান্ডাও পড়ছে তো,
নিদ্রা পেয়েছে।
তার জন্যে একটু ক্লান্তি বোধ হচ্ছে, অনেক সময় হয়ে যাচ্ছে না, আর এই জন্যে।
আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম,
তাহলে জলের ব্যবস্থা করতে হবে।
ঠিক আছে। কি জল কি জল? আচ্ছা আপনি বলুন কি,
না, আমি কোনো কইব না।
আপনি কিছু জলের কথা বলছিলেন, বলুন দেখি কি জল। হ্যাঁ বলুন বলুন।
ধান গাছের জল,
ধান গাছে জল দেবো?
ধান গাছের জল, ধান গাছে জল দেবো। এই যে আমাকে টিউবওয়েলটা চালু করে।
আরে ধান গাছে জল দিলে ঘুমটা কি করে ভাঙবে?
ও ঘুম ঠিক ভেঙে যাবে, ধান গাছে ফেলে দেবো, দিলে ঘুম ভেঙে যাবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি করছেন কি?
ওই গোষ্ঠী করছি, আমাদের গোছ পুঁতা হচ্ছে ওখানে প্যান্ডেলে, সারা রাত জেগে যাতে এগোতে পারি আমরা।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো খুব ভালো। আপনাদের কাজ দেখে খুবই ভালো লাগছে।
শম্পা আরেকবার কি বলবে?
না শম্পা কি বলছিল?
শম্পা কি বলছে বলো?
না না, তখন তো কমেন্টটা হয়নি, এবার বলে দাও দেখি কি বলছিলে।